হাই বন্ধুরা, তো এখন আমি দেখেন অনেক চার্জার ফ্যান ফিটিং করতেছি। এই হলো এগুলা সবই চার্জার ফ্যান, যেরকম দেখতে সুন্দর ওইরকম কাজেও ভালো। ডবল ব্যাটারির এটা স্ট্যান্ড ফ্যান, চার্জার, এটা 12 ইঞ্চি। দেখেন ওই যে এগুলা হলো 14, 16, ওই যে বড় বড় আরও আছে, এগুলা সবই চার্জার ফ্যান। আর এই হলো আর একটা ফ্যান ফিটিং করতেছি। তো ভাই আসলে কি চার্জার ফ্যান ফিটিং অনেকে আছে ভাই ফিটিং করা জানে না, তো আপনারা এগুলো দেখে, আমার এই ফিটিং দেখে আপনারা ইচ্ছা করলে ফিটিং শিখতে পারেন। কারণ অনেকে কাস্টমাররা আছে, অনেকে মনে করেন বলে যে ভাই এ জায়গায় প্যাকেট হলে তো আপনার ওই কার্টুনে যাবে না, কার্টুনের ভিতরে যাবে না, তো আপনি এইভাবে আমাকে দিয়ে দেন, আমি বাড়ি নিয়ে ফিটিং করে নেব। তো আমরা বাধ্যগত তাদের দিয়ে দেই, কিন্তু অনেকে বাড়ি গিয়ে ফিটিং করতে পারে না, ফের রিটার্ন চলে আসে যে ভাই আমি করতে পারলাম না, তো আপনি একটু ফিটিং করে দেন। এই জন্য আমি আমার ফেসবুক পেজে আপনাদের ফ্যান কিভাবে ফিটিং করা হয় আমি দেখিয়ে দিতেছি, তো আপনারা দেখে দেখে শিখে নিতে পারেন, যাতে আপনাদের জন্য ফিটিং করা সহজ হয়। তো আপনারা দেখেন এখন কিভাবে ফিটিং করি। তো এই জায়গায় যায় এই জন্য প্যাচ লাগানো দেখাইও আমি, কোনটার পর কোনটা। এখন এটা লাগাবো। তারপরে হলো পাখা।
তারপরে প্যাচ, এটা ভালো করে একটু টাইট দিয়ে দিবেন। ওকে, তারপরে এটা হলো বেল, একটা একটু লুজ দিয়ে আপনার এই জায়গায় উঠিয়ে দিবেন। ওকে, তারপরে এই জালিটার উপরে এই স্টিকারটা থাকে, ফ্যানের নাম। তো এটা এভাবে জাতা দিয়ে লাগিয়ে দিবেন। এখন ফের এই জায়গায় এভাবে আপনি বসিয়ে দিছেন, দেখবেন ভালোভাবে বসছে কিনা। দেখার পরে ওই প্রথমে লুজ দিছেন, এখন আবার ফের এটা টাইট দিয়ে দিবেন, যাতে জালিটা নড়াচড়া না করে। ফ্যানের স্পিড তো প্রচুর, যাতে এই স্পিডে জালিটা জানি অনেক সময় খুলে না যায়। তো দেখেন ফিটিং শেষ। তো এখন দেখেন, দেখছেন ফ্যানের স্পিড, এটার আরো স্পিড আছে, এটার লাইটও আছে। আবার আর একটা আছে টাইমার, এটা দিয়ে রাখলে আপনার টাইমার। আবার এটা রিমোট কন্ট্রোলও, আপনার রিমোটও আছে, দেখেন রিমোটে অফ, রিমোটে অন, ঠিক আছে। তো ঠিক আছে, বাই বাই। সবাই আমাদের সাটুরিয়া বাজার সিঙ্গার ও কনকা ফ্রিজের শোরুমে এসেন। আমাদের শোরুমটা হলো সাটুরিয়া বাজার উত্তরা ব্যাংকের পশ্চিম পাশে। Bye bye.